যারা হজ করবে তাদের দায়িত্ব কি? ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের মধ্যে কোনো যৌনকর্ম বা এই জাতীয় কাজ, কথা, ইশারা চলবে না, পাপাচার চলবে না, ঝগড়া চলবে না। এখন ঝগড়া না করিয়া হাজি কয়জন আছি আমরা? আল্লাহ হেফাজত করুন। ঝগড়া তো সবসময় নিষেধ। বলে ওইখানে যেহেতু এত মানুষ একত্রিত হয়, বাথরুমে গেলে টয়লেটে গেলে লাইন আছে কি নাই? কারণ যে লোকের দেরি হয়েছে আপনি ওখানে রাগ করলেন, হইল? হয় নাই তো। আমরা আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার জন্য, আল্লাহর রসুলের আখলাক গ্রহণের জন্য আল্লাহ আল্লাহর বাড়িতে গেছি। আর তাদের আল্লাহর হ্যাঁ যে সমস্ত বিষয়কে আল্লাহ দামি বানাইছেন, আল্লাহ নিজের বলে ঘোষণা দিয়েছেন, আল্লাহ বায়তুল্লাহকে বলছেন নিজের ঘর নাকি? আল্লাহর তার রসুলুল্লাহ নবীর আল্লাহর হাবিবের কাছে আমরা যাব। উদ্দেশ্যটা হচ্ছে যে ওই সমস্ত জায়গার বরকত নিব। বরকত আছে কি নাই? ওখান থেকে শিক্ষা নেব, বরকত নিব। শিক্ষা কি? বলে শিক্ষা হচ্ছে ত্যাগের শিক্ষা, কোরবানির শিক্ষা। ত্যাগটা কেমন? বলে হাজের আলাইহিস সালাম, কালকেও আমি এক জায়গায় বলছি ওনার বিষয়ে। আমি গেলাম একবার হজে, গিয়া আমার সাথে ফেঞ্চুগঞ্জের এক মুরব্বী, তো প্রথম যেদিন ইয়েতে করলাম আমরা, কি বলে এটাকে, সাই করলাম, তো মিলিয়াইন আখদারাইন যেটা আছে সবুজ জায়গায় যখন দৌড় শুরু করছি আমরা, ওই মুরব্বী হাউমাউ করে কেঁদে উঠছেন। আমার আর খেয়াল থাকে না, এটা মনে করছি যে এমনি দৌড়াইতেছি। আমি জিজ্ঞেস করলাম, ওই সময় আবার কথা বলা যায় কিন্তু দিনই কথা, আমি বললাম আপনি কান্না কেনে? বলে আমার হাজার আলাইহিস সালামের কথা মনে হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি কি এরকম এসি ছিল ওই সময়? এইরকম স্মুথ ছিল রাস্তা? এই কঙ্করময় ভূমিতে তার সন্তানের প্রাণ ওষ্ঠাগত, তিনি কি আল্লাহর উপর রাগ করছিলেন না আল্লাহর জিকির জবানে ছিল? আল্লাহর জিকির জবানে নিয়া আল্লাহর উপর খুশি থাকিয়া উনি দৌড়াদৌড়ি করছেন, এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতি ঝর্ণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য এটা শিক্ষা যে আমরা যদি কোনো বিপদে পড়ে যাই, আমরা আমরা জবানটাকে জিকিরে রাখবো, মনটাকে আল্লাহর উপর সন্তুষ্ট রাখবো, দুনিয়ার আসবাব গ্রহণ করব, আল্লাহ তার কুদরত থেকে আমাদেরকে পথ খুলে দেবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। পুরাটা হজ হচ্ছে আল্লাহওয়ালাদের স্মৃতির জাগরণ নাকি? আপনি যে কোরবানি করেন সেখানে কি কোরবানি করেন, কার স্মৃতি? বলে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে তা আল্লাহর ইচ্ছা কোরবানি দিছেন, আমি সেই জায়গায় যাচ্ছি। শয়তানকে তিনি কঙ্কর নিক্ষেপ করছেন, বলে এখন তো শয়তান নাই, দেখা যাচ্ছে না এখন। বলে হ্যাঁ, না গেলেও আমি ওখানে গিয়ে স্মরণ করি আমার বাবা ইব্রাহিমকে, ইসমাইলকে যখন শয়তান ওয়াসওয়াসা দিছিল, সাথে সাথে তারা কঙ্কর নিক্ষেপ করছেন। আমার জীবনেও যদি কখনো কোনো ওয়াসওয়াসা আসে, বলে বাইরের জমি খাইলাম এটা সব আয়নানি ওয়াসওয়াসা আসতে পারে কিনা? ওয়াসওয়াসা দুনিয়ার বহু ওয়াসওয়াসা আসতে পারে, সেই ওয়াসওয়াসার মধ্যে আমি কঙ্কর নিক্ষেপ করব যে শয়তান কখন আমাকে ওয়াসওয়াসা দিলে তাকে কি করতে হয়? কঙ্কর নিক্ষেপ করতে হয়। এটা আমাদের নফসের শিক্ষার জন্য, এটা জাগরুক করি আমরা, ইব্রাহিমই স্মৃতিটা জাগরুক করি। আরফার ময়দানে কি আছে এখানে? বলে এখানে যারা যায় তাদেরকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রথমে আমি বলছিলাম আল হাজ্জু আল আরাফা, হজই হচ্ছে আরাফা। আর হজের আরাফায় কেউ না গেলে তার হজ হবে না। কিন্তু সেই লোক যে ওখানে গেল, যাওয়ার পরে তিনি কি পাইলেন? বলে এখানে আপনি পাইছেন দৃশ্য যে একই পোশাকে, এই হজের শিক্ষার মধ্যে এটাও একটা, সব মানুষ যে সমান, সব মানুষ যত ধনী হোক গরিব হোক, পোশাকের মধ্যে ব্যবধান আছে, স্থানের মধ্যে ব্যবধান আছে? নাই। এক আল্লাহর কাছে এক কণ্ঠে সবাই এক কাপড়ে এক জায়গায় আমরা ডাকতেছি, আর আল্লাহ বলছে সারা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে আমাকে ডাকলে তাদের চাহিদা আমি পূরণ করে দিতে পারি। সুবহানাল্লাহ। যারা এখানে আসে আল্লাহর ডাকে, এদের কোনো নির্দিষ্ট ইবাদত নাই, কিন্তু আল্লাহ খুশি হয়ে যান যে আমরা আল্লাহর আদেশকে পালন করছি, এই কারণে আল্লাহ সবাইকে মাফ করে দেন। বুজুর্গকে জিজ্ঞেস করা হয়েছে এই দিনে আপনার কোনো হতভাগা আছে এই মাঠে? বলে না, ওই লোকই হতভাগা যে মনে করে যে আল্লাহ তাকে মাফ করেন নাই, সবাইকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।